নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে Beer নিয়ে। তো আমাদের West Bengal প্রাইস বিয়ারের নতুন আপডেট এসে গেছে। অনেকে কমেন্ট করেছে Beer নিয়ে একটা নতুন আপডেট দেওয়ার জন্য। তো আজকে সেই ভিডিও নতুন আপডেট Beer নিয়ে। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিও যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রিলেটেড ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে Tuborg, Tuborg strong beer, এটা Tuborg strong eight percent alcohol থাকবে। এর দাম একশো ষাট টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম একশো ষাট টাকা Tuborg ছশো পঞ্চাশ এমএল। এরপর Tuborg গ্রিন, Tuborg গ্রিনটা পাবেন একশো চল্লিশ টাকা। Tuborg গ্রিন ছশো পঞ্চাশ এমএলের দাম একশো চল্লিশ টাকা। এরপরে Kingfisher, Kingfisher পাবেন একশো ষাট টাকা। Kingfisher স্ট্রং, Kingfisher অনেকগুলো আছে, Kingfisher এটা স্ট্রং একশো ষাট টাকা, Kingfisher স্ট্রং। এটা Kingfisher লাইট মানে Kingfisher প্রিমিয়াম যেটা আমরা বলি, এটা একশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম একশো পঞ্চাশ টাকা, Kingfisher প্রিমিয়াম। এরপরে Kingfisher আলট্রা, Kingfisher আলট্রা একশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম Kingfisher আলট্রা একশো পঞ্চাশ টাকা, খুবই ভালো। এরপরে ফাইভ থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড একশো চল্লিশ টাকা, Haywards five thousand, Haywards five thousand একশো চল্লিশ টাকা। এরপরে Carlsberg, Carlsberg Elephant, Carlsberg Elephant strong একশো নব্বই টাকা, West Bengal price Carlsberg Elephant, এটা Elephant Beer একশো নব্বই টাকা, ছশো পঞ্চাশ এমএল। এটা লাইট, কার্লসবার্গের লাইট, এটা একশো আশি টাকা, কার্লসবার্গ লাইট মানে এটা প্রিমিয়াম Beer, লাইট Beer, এটা একশো আশি টাকা, ছশো পঞ্চাশ এমএল। এরপর Hanikan Beer, সব থেকে লাইট বিয়ারের দামি Beer দুশো টাকা, Hanikan সব থেকে দামি Beer দুশো টাকা, Hanikan Beer লাইট বিয়ারের মধ্যে Hanikan. এরপরে বিরা, বিরা স্ট্রং Beer দুশো কুড়ি টাকা, স্ট্রং Beer বিরা ছশো পঞ্চাশ এমএলের দাম আমাদের West Bengal প্রাইস দুশো কুড়ি টাকা বিরা। এরপরে Budweiser magnum, এর ছশো পঞ্চাশ এমএলের দাম দুশো টাকা, যেটা ম্যাগনাম Beer দুশো টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম। এরপরে বাডওয়াইজার লাইট, বাডওয়াইজার লাইট মানে প্রিমিয়াম Beer, এটা একশো আশি টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম বাডওয়াইজার লাইট। এরপরে kick beer, kick beer strong একশো চল্লিশ টাকা, কিক স্ট্রং Beer একশো চল্লিশ টাকা, ছশো পঞ্চাশ এমএল। এরপরে কিক আলট্রা, কিক আলট্রা একশো ষাট টাকা, ছশো পঞ্চাশ এমএলের দাম, কিক আলট্রা একশো ষাট টাকা, ছশো পঞ্চাশ এমএল।
তো দেখলেন বন্ধুরা, এই হলো প্রত্যেকটা বিয়ারের দাম। যদি কোনো Beer মিসিং হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন বিয়ারের দামটা, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো কমেন্টের মাধ্যমে। তো এই ধরনের আপনারা কমেন্ট করতে থাকুন, খুবই ভালো লাগে কমেন্টের উত্তর দিতে। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।